আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে বিশতম পর্বে আমরা দেখাবো binary কিভাবে বিয়োগ করতে হয়। চলুন আমরা এই কিভাবে বিয়োগ করতে হয় সেটা দেখি। তার পূর্বে সূত্রটা রয়েছে, এই সূত্র কিভাবে তৈরি হয়েছে এটা আগে জেনে নিই। তো এখানে জিরো থেকে জিরো বাদ দিলে আমরা সাধারণভাবে ছোটবেলায় যেভাবে করেছি, জিরো থেকে জিরো বাদ দিলে জিরো হয়, ঠিক আছে। ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ানই হয়, এটাও ঠিক আছে। আবার জিরো থেকে ওয়ান বাদ দিলে আমরা জানি জিরো থেকে ওয়ান বাদ দেওয়া যায় না, কারণ জিরো থেকে ওয়ান বাদ দিলে অ্যান্সার হয় মাইনাস ওয়ান। তো এখানে কিন্তু আগে উত্তরে লেখা রয়েছে সূত্রে ওয়ান। তো এই যে মাইনাস যে হওয়ার কথা ছিল, এটার কারণে মূলত ক্যারি রাখতে হবে ওয়ান, ঠিক আছে। এই ক্ষেত্রে এই জায়গাতে ক্যারি থাকবে ওয়ান। তো আবার ওয়ান থেকে ওয়ান বাদ দিলে আমরা সাধারণত জানি ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরোই হয়, তাহলে এটা আমাদের সেন্সের সাথে ঠিক আছে। শুধু এটা আমাদের সেন্সের সাথে ঠিক নেই। সবসময় এই বিয়োগের ক্ষেত্রে, binary বিয়োগের ক্ষেত্রে মনে রাখবেন, যখন জিরো থেকে ওয়ান বাদ যাবে তখনই শুধুমাত্র ক্যারি থাকবে, অন্য কোনো ক্ষেত্রে ক্যারি থাকবে না, ঠিক আছে। এতটুকু জিনিস মনে রাখলেই হবে। তো এখানে এখন আমরা একটা binary লিখে রেখেছি, এটার সমাধান করব। তো জিরো থেকে ওয়ান বিয়োগ দিতে হবে। এই যে জিরো থেকে ওয়ান বাদ দিলে ওয়ান হবে, ঠিক আছে, কিন্তু একটা ক্যারি ওয়ান থাকবে। তাহলে ক্যারি ওয়ানটা এটা এখন আমি কি করব, এই ক্যারি ওয়ানটা কি করতে হবে, এই পরেরটার সাথে যোগ করতে হবে, বিয়োগ না কিন্তু। এই binary বিয়োগের মধ্যে যোগও চলে আসে, ঠিক আছে। তাহলে হাতে যে ওয়ানটা থাকলো, এই ওয়ান জিরোর সাথে যোগ করলে কত হবে, ওয়ান হবে। এই ওয়ানটা আমরা এখানে মনে মনে লিখবো, পরীক্ষার খাতায় কিন্তু এইভাবে লেখা যাবে না, ঠিক আছে। তো এই ওয়ান লিখলাম, এখন হাতে কিছু থাকলো না। এখন এটা এটা এখন যোগ করব, এই ওয়ান আর হচ্ছে উপরের জিরো, মানে এইটা আর এইটা নেব, ঠিক আছে। এই মাঝখানে জিরো কিন্তু আর কোনো দাম থাকলো না, কারণ আমরা হাতেরটা এই জিরোর সাথে যোগ করে এখানে ওয়ান লিখেছি। এখন এই জিরো থেকে এই নিচের ওয়ানটা বাদ দিই, যেহেতু এটা বিয়োগ অঙ্ক, ঠিক আছে। এখন আবার কি জিরো থেকে ওয়ান বাদ যাচ্ছে, আমি বলেছিলাম যখন জিরো থেকে ওয়ান বাদ যাবে তখনই শুধুমাত্র ক্যারি ওয়ান থাকবে। তো জিরো থেকে ওয়ান বাদ হবে ওয়ান, কিন্তু ক্যারি থাকবে ওয়ান। ওই ওয়ানটা যে এই নিচেরটার সাথে যে যোগ হবে, তাহলে আমার হাতের এক আর এই এক যোগ করলে হয় দুই। এখন দুই তো binary সংখ্যা না, তাহলে binary এর binary সংখ্যা হচ্ছে ওয়ান জিরো। তাহলে ওয়ান জিরো জিরোটা আমরা লিখবো, এখানে লিখবো, হাতে কত থাকবে, ওয়ান থাকবে। ওই ওয়ানটা যা কোথায় যাবে, ওই ওয়ানটা এর পরের সংখ্যার সাথে যোগ হবে। যেহেতু পরে কোনো সংখ্যা নেই, তাহলে ওই সংখ্যাটা এর পাশে এরকম বসে যাবে, ঠিক আছে। বিষয়টা আপনাদেরকে আগে বলেছি, নীল কালিতে যেগুলো লেখা এগুলো কিন্তু পরীক্ষার খাতায় লেখা যাবে না, এটা আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে রাব করছি, ঠিক আছে। তো এখন আমি কি করবো, যোগ অঙ্ক, যেহেতু অঙ্কটা বিয়োগ, বিয়োগ করতে করতে আমি কিন্তু যোগের দিকে চলে গিয়েছিলাম। এখন আমরা বিয়োগ করব। ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান হয়, হাতে কিছু থাকে না। কেন? কারণ জিরো থেকে ওয়ান বাদ দিলে সেই ক্ষেত্রে আমাদের ক্যারি থাকবে, অন্য কোনো ক্ষেত্রে ক্যারি থাকবে না। তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিয়ে দিলাম, অ্যান্সার আসলো ওয়ান, হাতে কিছু থাকলো না। আবার এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দিলে কত থাকবে? ওয়ান থেকে ওয়ান বাদ দিলেও জিরোই থাকে, হাতে কিন্তু কিছু থাকে না। এই হচ্ছে আমাদের উত্তর। তবে উত্তরের ক্ষেত্রে খেয়াল রাখবেন যে প্রথমে যদি জিরো থাকে, বাম থেকে যখন আমরা ডানের দিকে যাব, প্রথমে যদি জিরো হয় এই জিরোর কিন্তু কোনো দাম নেই, ঠিক আছে? এই জন্য আমরা এই জিরোটা মুছে দিব। তাহলে উত্তরটা মূলত এটা হবে ট্রিপল ওয়ান, ঠিক আছে? আমরা আরো একটা উদাহরণ দেখব। দেখুন ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কত হবে? জিরো হবে, ঠিক আছে। জিরো থেকে ওয়ান বাদ দিলে সমস্যাটা শুরু, কারণ জিরো থেকে ওয়ান বাদ দেওয়া মানে ছোটটা থেকে বড়টা বাদ দিচ্ছি, সেক্ষেত্রে ওয়ান হবে, ঠিক আছে, কিন্তু হাতে থাকবে ওয়ান। এই ওয়ান এসে এটার সাথে কি হবে? যোগ হবে। জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান হয়। এখন হাতে কিছু থাকে না, তাই আমরা পরবর্তী সংখ্যার দিকে যাব না। এখন এটার থেকে এটা বাদ দিয়ে দেবে, এই ওয়ানের থেকে এই ওয়ান বাদ দিলে কত হবে? জিরো হবে, হাতে কিছু থাকলো না। এই রেডিক্স পয়েন্ট বরাবর আমরা রেডিক্স পয়েন্ট দিব। আর ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, হাতে কিছু থাকে না। এই যে জিরো থেকে যখন ওয়ান বাদ দিব তখন আমাদের হাতে ওয়ান থাকবে। আচ্ছা, ওয়ান বাদ দিলে ওয়ান হয় এবং হাতে থাকে ওয়ান। ওই ওয়ান কি করব? এই জিরোর সাথে এসে যুক্ত হবে, জিরোর সাথে ওয়ান যুক্ত হলে হবে ওয়ান, ঠিক আছে? আচ্ছা, এ হাতে কিছু থাকে না। এখন এই ওয়ান থেকে এই ওয়ান বিয়োগ দিব, দিলে কত হবে? জিরো হবে, হাতে কিছু থাকবে না। আবার ওয়ান থেকে ওয়ান বাদ দিলে, এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দিলে কত হবে? জিরো, হাতে কিছু থাকবে না। ওয়ান থেকে এখানে জিরো ধরে নিতে হবে, যেহেতু কোনো সংখ্যা নেই, তাহলে ওয়ানের থেকে জিরো বাদ দিলে ওয়ান হবে। এইভাবে আপনারা binary বিয়োগগুলো কমপ্লিট করবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি এটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।